তপব্রত স্যার অনেকটাই হেল্প করেছে। আমার কাকলি দিয়ে আসছিল, সে অনেক হেল্প করেছে, অনেক কাজ করেছে আমাদের। এর বাড়ি অনেকেই ভাবছো কোথায়। আর সমীরণ দা সবসময় আমার পাশে আছে, সাথে থাকে সবসময়। সুশান্ত দা আমার ক্যামেরা যে ভিডিও করেছে, আর খুব তাড়াতাড়ি উড়িষ্যা যাব, ডাকতে আমি পারিনি, তারা মনে কষ্ট করবে না। আজকে আমরা কি Gift পেয়েছি তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবাই Gift করেছে, আরও অনেকে অনেক কিছু দিয়েছে, যার কথা বললে নয় স্যার, তপব্রত স্যার অনেকটাই হেল্প করেছে অনেক কিছু দিয়ে। তারপরে আরও অনেকে এসেছিলো, সমীরণ দা, তারপরে যিশু দিদিরা, তারপরে আরও দাদারা, সুশান্ত দা, দীপঙ্কর দা, অনেকেই এসেছিলো, সবাই হেল্প করেছে। আর যারা যারা Gift দিয়েছে তাদের Gift দেখাচ্ছি। আর কেউ খারাপ ভাববেন না যে কারো যদি তোলা ভুল হয়ে যায় কিছু মনে করবেন না, যতগুলো পেরেছি আমরা তুলছি। তারপর আমার কাকলি দিয়ে আসছিল, সে অনেক হেল্প করেছে, অনেক কাজ করেছে আমাদের। তার আমার বিয়ের ভিডিওটা কাকলি দিয়েই করেছে। আর এর বাড়ি অনেকেই ভাবছো কোথায়, মালদাতে বাড়ি, ঠিক আছে। পরে ডিটেলস ভিডিও আসবে, এখন গিফটের ভিডিওটা আমরা খুলছি। বলছে বলো তুমি।
এটা দিয়েছে রেখারানী প্রসাদ।
আর আমাদের এখানে প্রচুর মাইক চলছে, তুমি একটু জোরে জোরে বলবে। আমার ঠাকুমা বলছে পার্বতী, পার্বতীদির Gift আছে সেটাও বলবো। ঠাকুমা আকপাক করছে। এটা দেখো, এটা কি?
বাটি।
ঠিক আছে, বাটি দিচ্ছে দিদিরা। তারপরের Gift আমরা খুলবো।
এটা কে দিয়েছে জানি না, নাম লেখা নাই। এটাতে কাপ আছে।
একটু ক্যামেরাটা ঘুরে দিতে।
এটা দিয়েছে পূর্ব বড়িশা মণ্ডল।
মন্ডলী কি দিয়েছে দেখছি, এবার খুলছে, এটা কি আছে, এটা কি বলে দাও।
এটা গ্যাসের কড়া আছে।
এর পরের গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার দিদি দিয়েছে, পার্বতী দি, এখন এ খুলছে। এর নাম হচ্ছে রেণুকা। বলে নেবে।
এটাও একটা নন স্টিকের করা আছে। ঠিক আছে, পরের গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা দিদি ভাই, নাম লেখা নেই, কি দিয়েছে খুলো তো। এটা একটা পিতলের থালা দিয়েছে, ঘোরাও দেখতে পাচ্ছ। আর একটা দিদি ভাই কি Gift দিয়েছে, এটা একটা স্টিলের থালা আছে। ঠিক আছে, আর পরের গিফট গুলো এ বলবে কি কি আছে না আছে।
এটা শাড়ি হয়, এটা ইওর কাকা দিয়েছে।
তোমাদের সবার কাকা। এটা যিশুর মন্ডলী থেকে দিয়েছে দিদি ভাইরা। এটাও একটা শাড়ি রয়েছে। তারপর একটা এ বলবে, এটা সমীরণ দা দিয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা, শাড়িটা। আর সমীরণ দা সবসময় আমার পাশে আছে, সাথে থাকে সবসময়। সমীরণ দাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, সমীরণ দাকে অসংখ্য ধন্যবাদ। এইটা আমার কাকলি দি দিয়েছে, তোমরা দেখো।
একটা গেঞ্জি আছে আর একটা শাড়ি।
পরের গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি। কাকলি দি আমার সব কাজ করে দেয় এবং আমার ডাকলেই কাকলি দি আসে, এসেছে কাকলি দিকে অনেক ভালো লাগছে, দিদি এসে অনেক কাজ করে দিয়েছে।
এটা পিসির বাড়ি থেকে দিয়েছে, আর এটা মামার বাড়ি থেকে দিয়েছে শাড়ি।
আর কিছু আছে?
আচ্ছা, মনে হয় দেখতে হবে। হ্যাঁ, একটা গেঞ্জি আছে, দুটা গেঞ্জি।
একটা মামা ঘরে দিয়েছে আর একটা পিসি ঘরে দিয়েছে। অনেকে Gift দিয়েছে আর অনেকে আমাকে পয়সা দিয়েছে, অনেক তারা সাহায্য করেছে। তারা বলছে তোমার এই কাজে লাগবে। আমার যে অনুষ্ঠানটা করেছি, যারা যাদেরকে যতটা পেরেছি অনুষ্ঠানটা করেছি, অনেকে আমাকে হেল্প করেছে, তার জন্য অনুষ্ঠানটা করতে পেরেছি। আর যাদেরকে আমি ডাকতে পারিনি, সরি কেন বলছি, আমি বেশি কিছু কাউকে ডাকতে পারিনি কেন, আমার অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু কিছু কিছু মানুষকে ডেকেছি, বেশি মানুষকে ডাকিনি, ডাকলে না তাদেরকেই ডেকেছি। আর সুশান্ত দা আমার ক্যামেরা যে ভিডিও করেছে, মানে কোনো পয়সা টয়সা নেয় না, খুব ভালো এবং কি বলবো কিছুই নেয় না তারা। তারা এসেছে, এটাও অনেক খুব ভালো লাগছে। আর খুব তাড়াতাড়ি উড়িষ্যা যাব, আর সবাই যাবে, তার ভিডিও আসবে। আর তোমরা আমাদের দুজনকার যদি ভিডিও দেখতে চাও কমেন্ট করো, এবার থেকে কন্টিনিউ এই ভিডিও করবে, তোমরা ভিডিও পাবে। আর চ্যালেঞ্জ গ্রুপটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু শেয়ার করে দেবে প্রচুর পরিমাণে। অনেকেই বলছো অনেক কিছু, কিছু নয়, সত্যি বলতে খুব ভালো। এবং আমার বাড়িতে আজ অনেক দিন আসবে, কিন্তু গ্রামগঞ্জে তোমরা জানো লোক কি বলবে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছি। তোমাদেরকে কেমন লাগছে তোমরা বলবে। আজকে অনেক দিদিভাইটাই আসছিলো যা আমার এখানে যিশুর মণ্ডলী থেকে, আর স্যার এসেছিলো তপব্রত স্যার। স্যারকে সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার আমার অনেকটাই হেল্প করেছে, অনেক, সে বলার ভাষা নেই, অনেক হেল্প করেছে। আর স্যার যে এসেছে স্যারকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এসেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাদেরকে ডাকতে আমি পারিনি তারা মনে কষ্ট করবে না, কেন আমি পারিনি তার জন্য তোমাদেরকে ডাক ডাকি না, ঠিক আছে? তোমরা কেউ মনে কষ্ট নেবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার পাশ থেকেও সাপোর্ট করো। আর প্রচুর প্রচুর ভিডিও পাবে এই একদিন ছাড়া ছাড়া, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নমস্কার।